হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবার একটি ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করব আপনাদের সাথে অনেক দিন পর, মানে ঈদের পর কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে বেড়াতে যাচ্ছি আমার ছোটো মাদের বাসায়, মানে আমার চাচি শাশুড়িদের বাপের বাড়িতে, সেটা হচ্ছে গোপালপুর। আর আমি, আমার যা আর আমার হচ্ছে ননদ আর আমার ছোটো মা, আমরা সবাই মিলে যাচ্ছি। আর আপনাদের ভাই আমাকে একটু আগিয়ে দিচ্ছিল। তারপরে এই তো আমরা মানে রাস্তায় চলে এসেছি, এসেই এখন অটোতে উঠে পড়লাম।
তারপরে এই তো অটোটাও ছেড়ে দিল। আর আমাদের বাসা থেকে গোপালপুর যেতে তাও আধা ঘন্টার মতন লাগে। সাথে একটা পিচ্চি ননদও আছিল, ও তো মানে সব ঘুরে ঘুরে দেখছিল। চেয়েছিলাম ওকে ভিডিও করব, কিন্তু ভিডিও করতে <laughs> মানা করলো, তাই আমি আর ভিডিও করিনি। তারপরে এই তো গোপালপুর চলে এসেছি আর আমরা অটো থেকে নেমে পড়েছি। এখন আরেকটু ভিতরে যাওয়া লাগবে, মানে আরেকটু হেঁটে ভিতরে যাওয়া লাগবে। আমি কোনো সময় আসিনি, এই প্রথমবারই মানে আমি ছোটো মার বাবার বাসায় আসলাম। আর এই তো আমার যা আর ছোটো মা, তারা দুজন আগে যাচ্ছে আর পিচিটাকে আমি কোলে নিয়ে তারপরে এই তো আস্তে আস্তে হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। তারপরে এই তো হাঁটতে হাঁটতে বাসার সামনে চলেও আসলাম। আর এখন এই তো গেটের মধ্যে ঢুকে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ছোটো মাদের বাড়ি। আর বাড়িটা অনেক সুন্দর, ভিতরে অনেক জায়গা ছিল। আর বেশি ক্যামেরাটা নড়ছে কারণ পিচ্চিটাকে নিয়ে কোলে আছিলাম তো, এর জন্য বেশি ক্যামেরাটা লড়ছিল। আর এই তো রুমের ভিতরে ঢুকে পড়লাম। এখন বোরকা টোরকা খুলে প্রথমে নাস্তা করতে দিল। এখানে হচ্ছে কেক ছিল, তারপরে তরমুজ, তারপরে ছোলা, আর অনেক কিছু দিয়েছিল। সব কিছু তো আর ভিডিও করা যায় না, মানুষের বাসায় বেড়াতে যেয়ে চুপ করে আমি এগুলো ভিডিও করেছিলাম। তারপরে তো খাওয়া দাওয়ার পরে মানে আমার ছোটো বাবার বাসায় এরকম হচ্ছে কারখানা আছে, মানে কেক, তারপরে বিস্কিট, চানাচুর, এগুলো সব হচ্ছে কারখানাতে বানায়। পাউরুটি এগুলো সব এই এই কারখানাতে বানায়। পরে তো কারখানার ভিতরে ঘুরে ঘুরে দেখছিলাম। এখন ঈদের সময় কারখানাটা বন্ধ ছিল, তাই লাইটটাও জ্বালাতে পারেনি, ভিতরে অন্ধকার ছিল। আর এই তো দেখতেই তো পাচ্ছেন কত বড় বড় চুলা, তারপরে হচ্ছে টেবিল, কড়াই, এগুলো সব হচ্ছে ছোট ননদ ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল। আর এই কড়াইটার মধ্যে হচ্ছে ক্রিম বানানো হয়, মানে কেকের জন্য কেকের ভিতরে যে ক্রিমটা দেয় সেই ক্রিমটা বানানো হয় কড়াইয়ের মধ্যে। তারপরে তো কারখানাটা দেখে তার কারখানার পাশে এরকম একটা বড় পুকুর ছিল, পুকুরে মাছ ছিল। পরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ মাছ দেখলাম। তারপরে কারখানার পাশে আবার হচ্ছে এরকম মানে গোডাউন আছে, যেটার মধ্যে মাল সব লোড করে রাখে। যে এখানে বিস্কিট, চানাচুর, তারপরে হচ্ছে তিন চার রকমের বিস্কিট, কেক, হাবিজাবি অনেক কিছু। এগুলো সব এই যে দেখছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে তো দেখতে দেখতে রাত হয়ে গেল, এর মধ্যে আর কোনো ভিডিও করতে পারিনি।
তারপরে এই তো খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করেছে। এখানে হচ্ছে পোলাও, গরুর গোস্ত, মিষ্টি কুমড়া ভাজি, তারপরে মুরগি ছিল। তারপরে খাওয়ার সময় কোনো ভিডিও করিনি। আর একদম লাস্টে এই তো এখন হচ্ছে দই খেয়ে নিচ্ছিলাম। এটাও আমি চুপ চুপ করে ভিডিও করেছিলাম, মানে লুকিয়ে ভিডিও করেছিলাম। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে বাসায় চলে আসলাম। তারপরে এই তো বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল। আর এটা এটা হচ্ছে আমাদের টি জংশনের ক্যান্টনমেন্ট গেট। এই গেটটা দেখতে অনেকটাই ভালো লাগে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।